একশো ষাট টাকা অফারে দেবো, মাত্র দুশো বিশের মাল একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি মাত্র। মার্শাল্লাহ, অনেক দাম কম দেখতেছি।
দামে কম মানে কি মানুষ তো বুঝবে না।
হুম, অসাধারণ। হ্যাঁ
ডিম দেওয়া যায় ঘাটি খাওয়াবে, মাছের ঝোল হবে।
হ্যাঁ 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 ঠিকই বলেছেন, ডিম সহকারে মাছের সাথে ডিম ফ্রি, তাই না?
জনগণ পাবলিক চিনে না তো। হ্যাঁ, মাছের সাথে ডিম।
তো মিঠাপুর এবং মিঠাপুর এলাকার বাসীকে স্বাগতম জানাচ্ছি, মিঠাপুর হাটে এসেছি। সম্মানিত বন্ধুরা, আজকে মিঠাপুর মাছাহাটি কিছু মাছের ভিডিও নেওয়ার চেষ্টা করব। পরে যতটুকু নেওয়া যায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলুন দেরি না করে একটু দেখানোর চেষ্টা করি। এটা মাছ বাজার, মাছ বাজারের চিত্র। তো এটা পাঙ্গাসের মাছ না ভাই?
পাঙাশের মাছ দেড়শো টাকা কেজি। হ্যাঁ, পাঙাশের মাছ দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা কেজি।
কত টাকা কেজি? দেড়শো টাকা কেজি, তাই না?
হ্যাঁ, দেড়শো টাকা।
সিলভার কত টাকা কেজি?
সিলভার একশো ষাট।
সিলভার একশো ষাট।
হ্যাঁ,
ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ির চকা ব্রোস, হাসাগের ইউনিয়ন, নওগাঁ থানা।
হাসাগাড়ি ইউনিয়ন। ভাইয়ের নামটা একটু দয়া করে বলবেন, নাম কি একটু বলবেন?
জিয়ারুল, জিয়ারুল।
মোহাম্মদ জিয়ারুল। ঠিক আছে। কতদিন ধরে ব্যবসা করেন ভাই?
তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে
তিরিশ পঁয়ত্রিশ বছর। আপনার অনেক দর্শক আছে, অনেক ভক্ত আছে, ওনারা ভিডিও দেখবে আশা করি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
সব মোবাইলে থাকি ভাই আমি,
আচ্ছা, মার্শাল্লাহ। তো বন্ধুরা আর একটু দেখানোর চেষ্টা করি।
মোবাইল থাকি।
তো বান্দাই খারাপ যে কোটিপতিকে আমরা দেখি, সেই কোটিপতি এখন দেখছি মিঠাপুর হাটে।
এটা এখানে থাকে ভাই, এখানে
কোটিপতি সাহেব মিঠাপুর হাটে দেখতেছি।
এখানেও বেশি মাছ
এখানে ওটা কি এখানে দেখছি দেখতেছি হ্যাঁ,
হাটে আছি। সিলভার, কাতল, পাঙ্গাস, কই মাছ, জিওল মাছ।
সিলভার, কাতল, পাঙ্গাস, কই মাছ সবকিছু আছে। তো কোনটা কি দাম বেচতেছেন ভাই?
কাতল দুশো ষাট, রুই দুশো চল্লিশ, কই তিনশো, সিলভার একশো চল্লিশ, পাঙ্গাস ষাট।
কই তিনশো, সিলভার একশো চল্লিশ, পাঙ্গাস ষাট। তো মোটামুটি বেচা কিনা মোটামুটি বেচা কিনা ভালোই হচ্ছে, তাই না?
হয়, আল্লাহ দেয় ভালো হয়।
মার্শাল্লাহ বেচেন। তো ঠিক আছে, সব হাটে মোটামুটি করার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা ম্যাচে হাটির চিত্র। তো সবই পরিচিত মুখ দেখতে পাচ্ছি, অপরিচিত মুখের একটু ভিডিও নেওয়ার চেষ্টা করব। তো মিঠাপুর এবং মিঠাপুর এলাকার বাসীকে স্বাগতম জানাচ্ছি, মিঠাপুর হাটে এসেছি, একটু দেখানোর চেষ্টা করি।
ওই অফারে আছে, ওই সিলভার অফার।
অনেক লেট হয়ে গেছে। তো এখানে বেচতেছে পাঙ্গাস মাছ। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
মাছ কোনটা কি দাম বেচতেছেন?
পাঙ্গাস এখন দেড়শো টাকা, সিলভার একশো চল্লিশ টাকা।
পাঙ্গাস দেড়শো টাকা, সিলভার একশো চল্লিশ টাকা। মোটামুটি বেচা কিনা ভালোই চলতেছে, তাই না?
হ্যাঁ, চল্লিশ আল্লাহ তাআলা।
আচ্ছা, দয়া করে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আইন আলী, মোহাম্মদ আইন আলী,
জি, বাড়ি কোথায়?
বাড়ি জালালাবাদ।
জালালাবাদ। ধন্যবাদ। বহুত বহুত পুরাতন ব্যবসায়ী, অনেক দিন ধরে বেচা কেনা করেন, তাই না?
নওগাঁ তিরিশ বত্রিশ বছর করছি নওগাঁ।
তিরিশ বত্রিশ বছর নওগাঁতে ব্যবসা করছেন, মার্শাল্লাহ। অনেক পুরানো ব্যবসায়ী, আপনারা সবাই দোয়া করবেন আরো।